ব্রাহ্মণবাড়িয়া-৩ সদর-বিজয়নগর আসনে বিএনপির মনোনয়ন পেলেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া-৩ সদর-বিজয়নগর আসনে ধানের শীষ প্রতীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। এ উপলক্ষে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে ক্ষীরাতালা হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ মাওলানা ওমর ফারুকের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে মিলাদ ও দোয়া মাহফিল শুরু হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলের সঞ্চালনা করেন সাবেক বিজয়নগর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাজী মুহাম্মদ কামাল হোসেন এবং সভাপতিত্ব করেন বিজয়নগর উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মামুনুর রশিদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আহমেদ মেম্বার, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ লিটন আহমেদ, স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ আবু নাইম, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ইসমাইল মিয়া, তাঁতি দলের সভাপতি মোহাম্মদ মুবারক হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাচ্চু কাজী, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, তাঁতি দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বাসির ভুইয়া, যুবদলের সংগঠন সম্পাদক মোহাম্মদ রবিন মিয়া সহ ২ শতাধিক নেতাকর্মী এখানে উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রোগমুক্তি ও সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন। তারা আশা প্রকাশ করেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-৩ সদর-বিজয়নগর আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল জনগণের মূল্যবান ভোটে বিজয়ী হবেন এবং এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।
আজকে আমাদের সিঙ্গারবিল ইউনিয়নের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তাঁতি দল, শ্রমিক দল, আরও সহযোগী এবং অঙ্গ সংগঠনের সমন্বয়ে আমরা শ্যামল ভাইয়ের জন্য, উনি যে ধানের শীষ প্রতীক নিয়ে আগামী দিন নির্বাচন করার সুযোগ পেয়েছেন, সেই সুবাদে আমরা ওনার জন্য দোয়ার মাহফিল এবং মিলাদ মাহফিলের আয়োজন করিয়াছি এবং ওনার জন্য আমরা দোয়া করিয়াছি, আল্লাহ যেন ওনাকে জয়যুক্ত করেন এবং উনি যেন বিজয়ী হয়ে অত্র এলাকার অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সমস্ত লোকজনের সেবা এবং সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড যেন তিনি করে ব্রাহ্মণবাড়িয়াকে আধুনিক ব্রাহ্মণবাড়িয়া হিসেবে গড়ে তুলতে পারেন, সেই জন্য আল্লাহ পাকের নিকট আমরা দোয়া করলাম।
ব্রাহ্মণবাড়িয়া-৩ বিজয়নগর ও ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষ প্রতীক দেওয়ায় আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দদেরকে আমাদের বিজয়নগরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পাশাপাশি আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই দীর্ঘ 17 বছর আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে ঐক্য গড়ে রেখেছেন। উনি আমাদেরকে জান মাল সবকিছু দিয়ে আমাদের পাশে থেকেছেন। আমরা ইনশাল্লাহ বিজয়নগরবাসী, বিশেষ করে সিঙ্গারবিলবাসী, আমরা ওনার জন্য জানমাল দিয়ে সর্বাত্মক সহযোগিতা করব। দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে বিজয় মালা পরিয়ে আমাদের মাঝে মন্ত্রী হিসাবে আনে।
উপস্থিত সিঙ্গারবিল ইউনিয়নের সর্বস্তরের জনগণ এবং সব দলের উপস্থিতিতে আজকে শ্যামল ভাই ব্রাহ্মণবাড়িয়া সদর ৩ ও বিজয়নগর আসনের মধ্যে উনি ধানের শীষের প্রতীক পাওয়াতে আমরা ইউনিয়নের সবাইকে নিয়ে, যুব দল, ছাত্র দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে নিয়ে আমরা একসাথে মিলাদ মাহফিলের আয়োজন করছি এবং এই মিলাদ মাহফিলে ওনার জন্য এবং তারেক রহমানের জন্য এবং সবার জন্য দোয়া করছি, আগামীতে যেন আমরা এই ধানের শীষ নিয়ে যেন আমরা এই প্রতীক নিয়ে যেন আল্লাহ আমরা জয়যুক্ত করে।
আমি সিঙ্গারবিলের শ্রমিক দলের পক্ষ হইতে শ্যামল ভাই ধানের শীষ মার্কা পাওয়াতে আমরা আনন্দিত, দোয়া মাহফিল করেছি। হ্যাঁ, এখানে যতজন মানুষ আছেন সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর সবাই মিলেমিশে কেমনে ধানের শীষ মার্কা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে পারবো।
সিঙ্গারবিল ইউনিয়ন তাঁতি দলের পক্ষ থেকে শ্যামল ভাই ধানের শীষ প্রতীক পাওয়ায়, নমিনেশন পাওয়ায় আমি শুভেচ্ছা কামনা করছি সিঙ্গারবিল ইউনিয়ন থেকে।
সিঙ্গারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর আসন থেকে নির্বাচন করার অনুমতি দেওয়ার জন্য সিঙ্গারবিল ইউনিয়ন থেকে শুভেচ্ছা ও স্বাগতম।
আজকে আমরা আনন্দ, আমি মোহাম্মদ লিটন আহমেদ, সিঙ্গারবিল ইউনিয়ন যুব দলের সভাপতি। আমি সবাইকে, উপস্থিত সবাইকে আমার সিঙ্গারবিল ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যাদের নেতৃত্বে আমরা আছি, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষে উনি নমিনেশন পেয়েছে, এজন্য আমরা খুব আনন্দিত, উৎফুল্লিত। ওনার জন্য আমরা দোয়া করি এবং সবার কাছে শ্যামল ভাইয়ের পক্ষ থেকে দোয়া চাচ্ছি এবং সবার কাছে আমি ভোট চাচ্ছি। আগামী দিনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে ওনাকে পার্লামেন্টের সদস্য করে আমরা ওনাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।